খাবারটা কিভাবে দিবেন? তারা খাবারটা দিতে হবে একমাত্র যখন বৃষ্টি না থাকবে, আর কিছু সময়ের জন্য ছেড়েছে বৃষ্টি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বেশ কয়েকদিন যাবত হচ্ছে বৃষ্টি হচ্ছে একটানা, কোনো থামাথামির নামই নেই। তো এখন অনেকেই আমাকে কন্ট্যাক্ট করতেছেন এবং এস এম এস দিচ্ছেন যে আমি মাছকে খাবার দিতে পারছি না, খাবার দিলে মাছের কোনো সমস্যা হবে কি না। তো এটা নিয়ে আর কি কথাটা বলবো। এবং হচ্ছে আমি আমার খামারে খাবার অলরেডি দিয়ে ফেলেছি এবং কিভাবে খাবারটা দিলে ভালো হয় বিস্তারিত আমি বলতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। তো খামারে ঢোকার আগে এই যে এখানে দেখছেন, ওকে একটু অপমান করে নেই, এই তো দিয়ে দিলাম। এখন খামারে ঢুকবো। খামারের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালোর দিকেই আছে। এখন কাজের কথায় চলে আসা যাক। আমি কিন্তু খাবার দিয়ে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন এয়ারেশন দেওয়া আছে আমার। যেহেতু আমার সেট আপটা আছে, আমি এয়ারেশনটা চালিয়ে রেখেছি। চালিয়ে রাখার মূল কারণ হচ্ছে আমি খাবার দিয়েছি বৃষ্টির মধ্যেই, এয়ারেশনটা তখন বন্ধ ছিল। যখন খাবার দেওয়ার পর পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, তারপর থেকে আমি এয়ারেশনটা চালিয়ে দিয়েছি। কারণ হচ্ছে যখন দিন মেঘলা থাকে তখন কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই পুকুর অথবা হচ্ছে মাছের ট্যাঙ্কে অক্সিজেনের ঘাটতি পড়ে, তার জন্য এয়ারেশনটা দেওয়া। আপনারা এই যে পুকুরটা আমার দেখতে পাচ্ছেন, যখন হচ্ছে দিন খারাপ থাকে তখন কিন্তু এটার মধ্যে গ্যাস হয়ে যায় আর কি, অক্সিজেনের ঘাটতি পড়ে যায়। তো ম্যাক্সিমাম পুকুরে খাবার যখন বেশি দেওয়া হয় এই সমস্যাটা হয়। তো মাছের ক্ষেত্রে প্রত্যেক জায়গায় আপনার যখন রৌদ্রের আলো না থাকে তখন কিন্তু অক্সিজেনের ঘাটতিটা হয়। তার জন্য আমি এয়ারেশনটা দিয়ে দিয়েছি। খাবার দেওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে আপনারা যদি ওই এয়ারেশন সেট আপ থাকে তাহলে দিয়ে দিবেন, নয়তো আপনার সমস্যাটা সম্মুখীন হতে হবে, মাছ মারা যাবে, মাছ উপরে ভেসে যাবে, এই সমস্যাগুলি হবে। যখন দেখবেন মাছ উপরে ভেসে গেছে তখন আপনি নিশ্চিন্তভাবে চিন্তার কোনো কারণে বুঝতে পারবেন যে হ্যাঁ অক্সিজেনের ঘাটতি পড়ে গেছে। তো তখন তাৎক্ষণিক কি করবেন আপনি? আপনি হচ্ছে ট্যাঙ্কের মধ্যে একটু পানিটা নাড়াচাড়া করবেন, একটু পানি কমিয়ে আবার নতুন পানি অ্যাড করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু মাছগুলি সুস্থ হয়ে যাবে। আর যাদের এয়ারেশন সেট আপ নেই তারা খাবারটা কিভাবে দিবেন? তারা খাবারটা দিতে হবে একমাত্র যখন বৃষ্টি না থাকবে, আর কিছু সময়ের জন্য ছেড়েছে বৃষ্টি, তখন হচ্ছে খাবারটা দিয়ে দিবেন সাথে সাথে। আর খাবারের পরিমাণ খুবই কম হবে, একদম সীমিত। আগে যা দিতেন দিন ভালো থাকতে তার চাইতে তিন ভাগের এক ভাগ দিতে হবে খাবার। কারণ ম্যাক্সিমাম খাবারটা হচ্ছে দ্রুত খেতে পারবে না, যখন আবার বৃষ্টি চলে আসবে তখন হচ্ছে পানির সাথে মিশে যাবে, তখন হচ্ছে আপনার পানির যে গুণগত মানটা নষ্ট হয়ে যাবে। তার জন্য হচ্ছে অল্প খাবার দিতে হবে যাতে খাবারটা খুব দ্রুত মাছ খেয়ে ফেলতে পারে।
তো এরকমভাবেই আমি হচ্ছে এখন মানে যতদিন মাছ পালতেছি, আর সবাই অবগত আছেন যে আমার সেট আপটা পুরাই আউটডোরে, দেখতেই পাচ্ছেন অনবরত বৃষ্টি রৌদ্র সব কিছু এটার উপর দিয়েই যায়। তো আমার যেই মানে মাছ পালার যে অভিজ্ঞতা, তো আমি ওইটা আপনাদের মাঝে শেয়ার করি। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করি। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, এটা আপনারা খুব ইজিলি টেক কেয়ার করতে পারবেন। আর যাদের অক্সিজেন সেট আপ আছে তাদের একটু চিন্তা কম, আর যাদের একটু সেট আপটা নেই তাদের মানে ওই জিনিসটা একটু ফলো করতে হবে। যখন বৃষ্টিটা ছেড়ে দিবে সাথে সাথে খাবারটা দিয়ে ফেলতে হবে একদম কম। আর আমার যেহেতু অক্সিজেন সেট আপটা আছে, আমি সবসময় দেই না, মাঝে মধ্যে হচ্ছে দেই। আমার দুইটা মেশিন রেডি করা আছে, এই যে দেখেন এখানে একটা, আর একটা হচ্ছে পিছন সাইডে। তো তখনকার যদি মন চাই আমি দেই, সারাক্ষণ কিন্তু আমি দিয়ে রাখি না। অনেকে জানেন যে ভাই অক্সিজেন কি সারাক্ষণ দিতে হবে কি না, আমি বলি যে না, সারাক্ষণ আমি দেওয়ার প্রয়োজন মনে করি না। হয়তো সপ্তাহে এক দুই দিন আমি মানে এটা হচ্ছে আমার ভালো লাগার বিষয়, যখন ভালো লাগে দেই। কারণ হচ্ছে যখন ট্যাঙ্কের মধ্যে ফ্লু হয় দেখতে খুব ভালো দেখা যায়, আমার কাছে ভালো লাগে, তো এর কারণে আর কি দেওয়া। আর মাছের ঘনত্ব যদি বেশি থাকে তাহলে তো অক্সিজেন লাগবেই, এটা কোনো বাধা ভিন্ন হবে না, তখনকার লাগবে। যেরকম আপনি একটা রুমে যখন একশো জন মানুষ থাকবে, ওইখানে এক হাজার মানুষ ঢুকবে, তখন কিন্তু অক্সিজেনের ঘাটতি স্বাভাবিক হবেই। তো সেমই এরকম যখন আপনার মাছের ঘনত্ব থাকবে তখন অক্সিজেন ব্যবহার করতে হবে। আর অক্সিজেন ব্যবহার করাটা হচ্ছে আপনার ক্ষতিকর না, এটা লাভজনকই। কারণ আপনি যদি অক্সিজেন সবসময় ব্যবহার করেন আপনার মাছের ফিটনেস খুব হেলদি থাকবে, ওরা খুব আনন্দ বোধ করবে, এটাই স্বাভাবিক। তো ভিডিওটা এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ, পরে আবার আসবো যে কোনো ভিডিও নিয়ে।